রোজার চেয়ে বড় দান করেছে বড় সাহাবেরা বললেন নদী বলেন বিশ্বমাই বললেন নামাজের চেয়ে বড় রোজার চেয়ে বড়

আমাদের সম্পর্ত বড় মজবুত শিড়ালার পালচারের মতো কেউ টলাতে পারে না কেউ ভাঙতে পারে না ঠিক কি আবার আমাদের সম্পর্ক হলো ভাই ভাই আমরা ঐক্যবদ্ধ থাকার জন্য দুনিয়া এসেছি কেমন করে ঐক্যবদ্ধ থাকতে হয় দুনিয়াবাসীকে শেখানোর জন্য এসেছি আল্লাহ বলেন অবশ্যই তো মুসলমানের মধ্যেই ঐক্য গড়ে হবে না পয়জন ইহুদীদের সাথে ঐক্য গড়ে তোলো কথা শুনতেছেন ঠিক পয়জন কিতাবের সাথে ঐক্যবদ্ধ হওয়ার আদেশ দিয়েছে কে সবাই বলতে হবে আওয়াজ করে বলেন তাহলে কিতাব বিভূতি নাচারাদের সাথেও প্রয়োজনে ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা দিয়েছে কে